মনে হচ্ছে যেন কাল থেকেই পূজা, কাল থেকে আর পড়তে বসবো না।
হ্যাঁ, ঠিক বলেছিস, কাল দুর্গা মা আসবে, আর পড়াশোনাও করতে হবে না। বলছি কালকে কখন ঘুম থেকে উঠবি?
না, ওকে বলা যাবে না যে আমি প্রত্যেকবারে মহালয়ার দিন দেরি করে উঠি।
কিরে, কি ভাবছিস বল?
আরে আমি তো প্রত্যেকবারে 4টার সময় উঠি, তখন তো মহালয়া শুরুই হয় না।
তুই এত তাড়াতাড়ি উঠিস? আমি তো 6টায় উঠি।
তুই এত দেরি করে উঠিস, ততক্ষণে তো মহালয়া অনেকটা শেষ হয়ে যায়।
বলছি কাল তো মহালয়া, কটা জামা হলো?
তুই আগে বল তোর কটা জামা হয়েছে, আর আমারটা শুনলে তো তুই চমকে যাবি।
5টা হয়েছে। বাবা বলেছে আর একটা কিনে দেবে।
কি বলছিস, মোটে 5টা? ছি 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 ছি।
বাবা এখনো একটা কিনে দেবে বলেছে।
হ্যাঁ, ওই একই তো হলো, 6টা। <laughs>
তাহলে তোর কটা হলো?
থাক থাক, কাল মহালয়া, তোকে বললে তো দুঃখ লাগবে।
আরে বল না।
দাঁড়া দাঁড়া হিসাব করি। 100টার মতো হবে।
কি বলছিস, 100টা?
কাল থেকে স্কুল ছুটি থাকবে।
রতন, আমরা তো প্রত্যেকবার নিজেরা নিজেদের বাড়িতেই মহালয়া দেখি।
ঘরে দেখবো না তো কোথায় দেখবো?
আমি ভাবছি এইবার আমরা একসঙ্গে বসে মহালয়া দেখব।
তা বুদ্ধিটা খারাপ নয়, আমরা তাহলে কাল একসঙ্গে মহালয়া দেখবো। তা বল, কার ঘরে বসে মহালয়া দেখবি?
তুই তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়িস, তুই কাল সকাল সকাল আমার বাড়িতে মহালয়া দেখতে চলে আসবি।
হ্যাঁ, আমার তো কোনো অসুবিধা হবে না। আমি কাল ভোরবেলা তোর বাড়ি চলে যাব, দুজনে একসঙ্গে বসে মহালয়া দেখব, খুব মজা হবে বল।
হ্যাঁ রে, খুব মজা হবে।
জানো মা, নরেন আগের বারে 5টার সময় উঠে মহালয়া দেখছিল।
তুই যদি নাক ডেকে ঘুমাস তাহলে মহালয়া দেখবি কি করে?
না মা, তুমি আমাকে ভালো করে ডাকোনি, না হলে আমি নিশ্চয়ই ঘুম থেকে উঠে পড়তাম। মা, আমি নরেনকে বলেছি আমি 4টার সময় ঘুম থেকে উঠি। নরেন যদি কোনোদিনও জিজ্ঞাসা করে, তুমি বলবে আমি 4টার সময় ঘুম থেকে উঠি।
ঠিক আছে, বলবো।
মা জানো, আমি আর নরেন মিলে এবারে প্ল্যান করেছি দুজনে একসঙ্গে নরেনের বাড়িতে মহালয়া দেখব। খুব মজা হবে বলো?
মজা তো নিশ্চয়ই হবে, যদি তুই ঠিক মতো সময়ে ঘুম থেকে উঠে পড়িস। প্রত্যেকবারে আমার ডাকতে ডাকতে মুখে ব্যথা হয়ে যায়।
মা, তুমি এইবার ডাকবে, যদি না আমার ঘুম ভাঙে তুমি গায়ে জল ঢেলে দেবে।
ঠিক আছে ঠিক আছে, তুই খেয়ে নে, তোর শুধু বক বক।
ঠিক আছে মা, আমি খাচ্ছি, তুমি কিন্তু কালকে তাড়াতাড়ি ডেকে দেবে।
আরে বাবা, হ্যাঁ রে হ্যাঁ, ডেকে দেবো, তুই খেয়ে নে তো।
মা, কালকে আমাকে একটু তাড়াতাড়ি ডেকে দেবে তো? কালকে আমি আর রতন একসঙ্গে মহালয়া দেখব।
ঠিক আছে, ডেকে দেবো।
মা, কাল খুব মজা হবে বলো? কালকে আমি আর রতন একসঙ্গে মহালয়া দেখব।
ঠিক আছে, তোকে সময় ডেকে দেবো, তুই এবার পড়তে বস।
কি বলছো মা, আজকে পড়তে বসবো? কাল তো মহালয়া, কালকে মা দুর্গা আসবে, আমি আর পড়তে বসবো না, স্কুল ছুটি পড়ে গেছে।
কি বলছিস, পড়তে বসবি না? আরে তুই ভাব, স্কুল খুললে তোর ফাইনাল পরীক্ষা, তুই পড়তে না বসলে কিভাবে হবে? আর পুজো তো অনেক বাকি আছে। আচ্ছা ঠিক আছে, তোকে পুজোর দিনগুলোতে পড়তে বসতে হবে না।
কিন্তু মা, কাল তো মহালয়া, কাল থেকে পুজো শুরু, আমার আর পড়তে মন বসবে না। আর স্কুল তো ছুটি পড়ে গেছে, পুজোর পর সকাল বিকেল পড়ে ঠিক পড়া শেষ করে দেব। তোমাকে তা নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
কি বলছিস, চিন্তা করতে হবে না? আরে সবাই যখন বেশি নাম্বার পাবে, তুই কম নাম্বার পাবি, তখন তোর খারাপ লাগবে।
তা তো খারাপ নিশ্চয়ই লাগবে, কিন্তু মা।
কিন্তু কিছু না, তুই আজ তাড়াতাড়ি পড়তে বস, আজ তাড়াতাড়ি পড়া থেকে উঠে যাবি।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি পড়তে বসে যাচ্ছি। মা, পড়া হয়ে গেছে, এইবার আমাকে খেতে দাও।
ঠিক আছে, খেয়ে নে।
মা, কালকে আমাকে তাড়াতাড়ি ডাকবে কিন্তু।
আরে ডাকবো রে ডাকবো, তা নিয়ে তোকে কোনো চিন্তা করতে হবে না, আমি ঠিক সময় ডেকে দেবো।
দাদু, আজকে একটা ভালো দেখে গল্প শোনাও না, কাল মহালয়া, ঠাকুরের গল্প শুনবো।
আরে রতন, কাল তো মহালয়া, তোকে যদি আজ গল্প বলি তোর ঘুমোতে দেরি হবে।
আর তোর সকালে ঘুম থেকে উঠতে দেরি হবে, তাই তুই আজ ঘুমিয়ে পড়, তোকে কাল গল্প শোনাবো।
হ্যাঁ দাদু, তুমি ঠিক বলেছ, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, দেরি হলে হবে না। কাল নরেনের বাড়িতে একসঙ্গে মহালয়া দেখব। দাদু, তুমি তো এই বাড়িতে সবার আগে ঘুম থেকে ওঠো, তুমি আমাকে তাড়াতাড়ি ডেকে দেবে তো?
ঠিক আছে ঠিক আছে, তুই ঘুমিয়ে পড়, আমি তোকে ডেকে দেব।
এই উঠে পড়, উঠে পড়, মহালয় শুরু হয়ে যাবে।
নরেন, দরজা খুল, আমি চলে এসেছি।
ত্রিলোকের সংকটকালে বহুরূপে জাগ্রত হলেন দেবী মহামায়া। রক্তবীজ নিধনকারিণী দেবী কৌশিকী, গুমায়া এবং এক ও অবিনশ্বর মহিষাসুর মর্দিনী।
আজ একসঙ্গে বসে মহালয়া দেখে খুব মজা হলো বল। আমরা প্রত্যেক বছর একসঙ্গে মহালয়া দেখবো বল।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, মহালয়ার মজা দ্বিগুণ হয়ে গেল। তা তুই এবারে কোথায় পুজো দেখতে যাবি কিছু ভেবেছিস?
না রে, এখনো কিছু ভাবা হয়নি, এখনো তো কিছুদিন বাকি আছে, ঠিক ভেবে নেব।
আমার তো ভাবা হয়ে গেছে, এবারে আমি ষষ্ঠী থেকে নবমী প্রত্যেক দিন ঠাকুর দেখতে যাব। এই 4-5 দিনের জন্য তো আমাদের আবার এক বছর অপেক্ষা করতে হবে।